আচ্ছা, আমরা এখন আছি মধু সিটিতে। এই যে আজকে সন্ধ্যার পরে সবাই তো গার্লফ্রেন্ড নিয়ে ঘুরতে যায়, দুর্ভাগ্যবশত আমাদের সেই সুযোগটা নাই, যার কারণে এই যে আমাদের একটা হ্যান্ডসাম ছেলে আছে যে আমাদের দাওয়াত দিল যে চলো একটু ঘুরে আসি। মানে
সে খুবই একজন বিচক্ষণ ব্যক্তি। তার মূল মিশনে আসার আগে হয়তো আমাদের নিয়ে আসছে, একটু রেকি করে গেল।
তো সে তার যে প্ল্যান, সেই প্ল্যান অনুযায়ী চলে আসবে,
আরে যারা হিরো তাদের র্যাগিং করতে হয়, তারা দেশে বিদেশে যেখানে যাবে সেখানে শুটিং চলবে, এখানে আলাদা করে র্যাগিং করতে হবে।
সেখানে শুটিং চলবে। যাক, কনফিডেন্ট লেভেল কাকে বলে, মানে হিরো বলতে শুধু লোকাল হিরো না, এটা আন্তর্জাতিক মানের হিরো, আমার এই তামিল হিরো, এবং যার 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 ছোঁয়ায় যারা পেয়েছে তারা খুব মুগ্ধ, মানে একবার ছোঁয়া পেলে পরবর্তী তারা পেতে চায়, এমন একজন খুব
এই যে আমাদের সাইড হিরো, হ্যাঁ তামিল হিরো শামীম। এটা কোন ধরনের শোয়ার কথা তুমি বলতে চাচ্ছ আমি বুঝলাম না বিষয়টা।
মানে দায়িত্বশীল দায়িত্বশীল মানবিক বন্ধু, যার তুলনা কিন্তু আমরা কম বেশি কারোর সাথে করতে পারি না, কারণ সে অন অন is on.
অবশ্যই। ও
বাংলাদেশে একজন আছে কিং খান, কিং খান অ্যান্ড টিপু মির্জা, বা যে এখানে শামীম, মানে এরা যাদেরকে ভালোবাসে তারা কিন্তু ভালোবাসার
কি এখন হ্যাঁ হ্যাঁ
না, আপনার বোঝা উচিত যে আমরা ইনোসেন্ট পারসন, মানবিক লোক, মানবিকতা অনেক কাজ করে, মানুষের জন্য কাজ করে আমাদের উদ্দেশ্য,
আপ-
উৎস না।
মানুষকে সেবা দেওয়া আমাদের।
যেটা আমরা বলতেছিলাম যে ইনোসেন্ট পার্সন এবং মানুষের সেবা দেওয়া, এই কথাটা point point the point the word, মানুষের সেবা দেওয়া তার উদ্দেশ্য।
হ্যাঁ রাইট,
দিন দিন রাত যখন সুযোগ পায় তখনই সেবা দেওয়ার চেষ্টা করে,
অবশ্যই এবং
সেবার দরজা খোলা,
হান্ড্রেড পার্সেন্ট
সেবা দেওয়ার যায় খোলা
চব্বিশ ঘন্টা খোলা।
যে কোনো সময় যে কোনো জায়গায়
হ্যাঁ,
যে কোনো জায়গায়, হ্যাঁ, twenty four by seven,
সেবার কোনো নির্দিষ্ট স্থান থাকতে হয় না।
twenty four by seven, চব্বিশ ঘন্টা সাত দিন, এবার নন স্টপ সার্ভিস তারা দেয়।
এবং এবং যে কোনো জায়গায়
তো আজকে যারা ভিডিওটা দেখবেন তাদের যদি কোনো সেবা বা তাদের যে কোনো সার্ভিস প্রয়োজন হয় তাদেরকে তাদেরকে নির্দ্বিধায় এই যে এই এই যে মানে উদার মনে মানুষদের সাথে যোগাযোগ করবেন।
কাউসারের সাথে যোগাযোগ করবেন। হ্যাঁ,
যাই হোক, যা বলতেছিলাম মজা করতেছিলাম, জায়গাটা আসলে কিন্তু খুব সুন্দর এবং ভালো লাগলো। ঢাকার আশেপাশে এমন একটা সুন্দর পরিবেশ, বেশ কিছুক্ষণ সন্ধ্যার পরে এখন কিন্তু ভিড় বেশি না, গ্রিন ভ্যালি।
গ্রিন ভ্যালি,
আর এই জায়গাটা মধু সিটির পাশে, বন্ধু শামীমের বাসা এখানে, যদি কেউ আসো শামীম রে শামীম
মধু সিটির পাশে গ্রিন ভ্যালি।
নক দিও, অবশ্যই নক দিও।
দাওয়াত দিবে আর কি,
শামীমের নক দিলে fifty percent discount,
fifty percent discount.
Fifty percent discount, hundred percent discount,
আর আমাদের আর টিপু
টাকা খাওয়ার উপর Fifty percent discount.
সমস্যা নেই, চলে এসো।
Dhaka খাওয়ার ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট। যাই হোক, খুব ভালো লাগলো, ভালো একটা পরিবেশ। ইনশাল্লাহ ভালো জিনিস শেয়ার করি বন্ধুদের সাথে, যারা তারাও এই ভালো জিনিসের সান্নিধ্য পায়। আর আমাদের টিপু মির্জা বন্ধু, সে তার কিন্তু কোনো প্রশংসাই মানে এমন কিছু বিশেষণ নাই যে তার প্রশংসা করব, সে নিজের প্রশংসা নিজে।
তা বরিশালটা আমার জন্য কি নিয়ে আসলা সেটা বলো। দুই দুজন বরিশালে গেলা, এত প্রশংসা করো, বলিস বরিশালে একটা ইলিশ মাছ নিয়ে আসতা
বরিশালতে তো হ্যাঁ শোনো,
ইলিশ মাছের
পয়লা বৈশাখে।
কিছু কিছু জিনিস আছে অমূল্য, মানে ইলিশ মাছ দিয়ে তোমাকে মূল্যায়ন করবো এটা আসলে আমার কাছে বেমানান মনে হয়।
সিজন না এখন।
আচ্ছা,
তোমার ভালোবাসা তো তোমাকে যেটা দিব সেটা হৃদয়ের অন্তঃস্থল থেকে দিব।
তুমি তো রয়্যাল ডিস্ট্রিক্টের মানুষের মতো কথা বলতেছো।
যাই, ভালো লাগলো আজকের এই পরিবেশটা, খুবই ভালো লাগলো। ইনশাল্লাহ আহ আরো ঘুরতে আসবো এই ভালো পরিবেশে। ওকে, thank you everyone, সকলে ভালো থাকবেন।